হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমরা মামাদের বাসায় বেড়াতে যাব। তো বন্ধুরা, মামাদের বাসায় বেড়াতে এসে মামা আমাকে অফার করলো, ভাগিনা তোমাকে আমাদের কদমের জমিতে নিয়ে যাব। তো আমি বললাম যে আমারই তো নিজের কদমের ভুঁই আছে, তো যে কি করব। তো মামা বলল যে ভাগিনা তুমি চলো আমার কদমগুলো দেখো কিভাবে করেছি, পর্যায়গুলো দেখো। তো বন্ধুরা, আইসা কদম দেখে আমার মাথা একবারে অবাক, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে বেঁধে দিয়েছে, আর এক একটা থোকাতে মনে হচ্ছে একশো থেকে দুইশো গ্রাম করে বিচি হবে। তো বন্ধুরা, আহ এই বিষয়টা দেখে আমি মামাকে জিজ্ঞাসা করলাম, মামা আমার গাছগুলা তো লাল লাল হয়ে ভেঙে যাচ্ছে, আপনার গাছগুলা কিভাবে এখন পর্যন্ত কালো আছে? মামা বলছে যে এই জন্যই তো তোমাকে আমার জমিতে আসতে বললাম। দিয়ে ধরো আমরা আইসা তো প্রায় অবাক, আর মামা বলছে যে এই এই বিষগুলো দাও তাহলে তোমার হলো কাজগুলো ভালো হবে। আর সব কথা কিন্তু আসলে ভিডিওতে আমরা বলি না, কারণ তোমরা যদি শিখে নাও তাহলে তো আমাদের হবে না, তাই না? কারণ তোমরা আমাদেরকে দেখবা তাহলে তো আমরা হলো ভিডিওগুলো করব। তো ধরো মামা আমাকে কিছু উপদেশ দিল, ওই অনুযায়ী কাজ করতে হবে। দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কদমটা কি সুন্দর, ওরে একটা বিচি মার যাওয়ার না, তো প্রায় মাথায় অবাক। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা, একদম বিল কি বিল লোড কদমের।
হ্যাঁ, আমার এই এই জিনিস হচ্ছে দেড় বিঘে।
কদম দেড় বিঘে
সবই বিক্রি হবে ভালো।
গেলবার তো বিচি কেনার লাগে আমি বিচি পেলাম না, ওটাই আমাকে বললো যে আগে
এবার আমাদেরও করেছে।
পরে বললো যে বাজারে চারা উঠতেছে, ওই চারাগুলি কিনলেই ভালো হবে।
বুক হয়ে যায়।
ওগুলা নিয়ে যদি না ওঠে, ও হ্যাঁ, চারা কিনেই তো দিয়ে এলো।
হ্যাঁ চারা চারা
কতক্ষণ লাগছে?
এখন বিক্রি হবে কি না,
না, কদম অল্প করা হয়েছে, আর পেঁয়াজ লাগানো হয়েছিল মনে হয় দেড় দেড় বিঘা।
পেঁয়াজ মেলাই হয়েছে,
দেড় বিঘে।
হ্যাঁ,
ওটাই বলছি
আর কদম কদম করেছে অল্প, আপনার কত
কদম করা হয়নি,
কদম
দুই তিন কাঠা মতো।
এখন কদম হবে কি না।
হ্যাঁ দানা হয়েছে, কিন্তু এখন
দানাইছে।
ভিতরে কোনো বিলার ভিতরে কিছুই নাই একবারে, আর কোনো বিলার ভিতরে
চিটা হবে কিনা ওটাই ভাবছে।
আমার এগুলি কিরম বুঝলে?
সাদা সাদা আছে।
এগুলা তো ভালোই দেখছি, একটা তো মার যায়নি।
এগুলি হাত দিয়ে তোমার দশ দিন বারো দিন মেসেজ করা হয়েছে
হ্যাঁ হাত দিতে হয়, হাত দিলে সবচেয়ে ভালো হয়।
প্রায়। সর্দাররা, তোমার ভাবি, আমি, তোমার বড় আব্বা, আটজন করে প্রত্যেক দিন রমজান মাসের মধ্যে।
হুম। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দাও, যাতে নতুন নতুন ভিডিও দেখে তারা উপকৃত হয়, কিভাবে কদম করতে হয় এবং কি পর্যায়ে করতে হয়। তো বন্ধুরা তোমাদেরকে লাস্ট বেলায় একটা কথা বলে দিই, তোমরা কদম লাগাবা সবসময় এক হাত করে, কারণ এক হাত করলে তোমরা এই যে হাঁটাহাঁটি করার একটা সুবিধাটা পাও। মামা বললো সবসময় গ্যাপ গ্যাপ করে লাগাতে হয়, আর আমি তো গ্যাপ গ্যাপ করে লাগাইনি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।